কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে আমরা সাধারণত সেখানে গিয়েই হেরে যাই যেখান থেকে আরেকটু গেলে হয়তোবা সফল হয়ে যেতাম, হয়তোবা সুখী হয়ে যেতাম, হয়তোবা আমাদের জীবনটা সুন্দর হয়ে যেত। আজ কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা তোমার জন্যে খুবই প্রয়োজনীয়। আজ কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটার উপরে তুমি যদি নিজের আয়ত্ত আনতে পারো, তাহলে হয়তোবা তোমার জীবনে দুঃখের মাত্রা অনেকাংশেই কমে যাবে, তোমার জীবনে দুশ্চিন্তার মাত্রা অনেকাংশেই হ্রাস পাবে। দেখো, একজন মানুষ জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় এবং এই সমস্যাগুলো তার দুশ্চিন্তা, তার টেনশন, তার মন খারাপের কারণ হয়, তার হতাশার কারণ হয়। আর এমনটা নয় যে আমরা জানি না যে এগুলো আমাদের সমস্যার সমাধান নয়। আমরা প্রত্যেকেই জানি যে দুশ্চিন্তা কোনো সমস্যার সমাধান নয়, টেনশন কোনো সমস্যার সমাধান নয়। মন খারাপ করে কোনো লাভ নেই, আমরা প্রত্যেকেই জানি। তবে সত্যি বলতে আমাদের জীবনে এমনও কিছু সময় আসে যখন ধৈর্য ধরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। একটা বিষয় তোমাকে আমি স্পষ্ট করতে চাই, উপরওয়ালা আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেন, কখনো কাউকে কিছু দিয়ে তো কখনো কারোর থেকে কিছু নিয়ে। আমাদেরকে পরীক্ষা নেন যে আমরা কতটা ধৈর্যশীল, আমাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা কতটা। তোমার আমার জীবনের কিছু জিনিস তিনি ইচ্ছা করেই পিছিয়ে দেন, আবার কিছু জিনিস ইচ্ছা করেই এগিয়ে দেন। আর এটা বারবার প্রমাণ করে দেন যে মানব জীবন আনস্ক্রিপ্টেড, এখানে সবকিছু তোমার আমার পরিকল্পনা অনুযায়ী হবে না। তিনি হয়তোবা বোঝাতে চান যে জীবনের সবকিছু তুমি সময় মতো পাবে না। কিছু জিনিস জীবনে আগে আসবে, কিছু জিনিস পিছিয়ে যাবে, কিছু জিনিস সহজে পাবে তো কিছু জিনিস পেতে দেরি হবে। তবে হয়তোবা পাবে, সময়ের সাথে সবকিছুই হবে, একটু হয়তো সময় লাগবে। আর সেই সময়ের অপেক্ষা করার জন্যে তোমার ধৈর্যের প্রয়োজন পড়বে। তাই ধৈর্যশীল হওয়াটা গুরুত্বপূর্ণ। ধৈর্যশীল হওয়াটা গুরুত্বপূর্ণ, কারণ সময় পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল। আজকের দিনটাও পরিবর্তন হবে, সেদিনটাও আসবে যে দিনটার তুমি অপেক্ষায়, শুধু ধৈর্য ধরতে হবে।
যেন এই পৃথিবীর অনেকে নিজের ক্ষমতার ব্যাখ্যা দিতে চায়, অনেকে অনেকভাবে প্রমাণ করতে চায় যে দেখো আমি কতটা ক্ষমতার অধিকারী। কিন্তু সত্যি বলতে ক্ষমতা জিনিসটা একটু ভিন্ন। আমরা কোনটাকে ক্ষমতা ভাবছি? শারীরিক ক্ষমতা, হ্যাঁ ওটাও একটা ক্ষমতা, কিন্তু এটা আসল ক্ষমতা নয়। আসল ক্ষমতা তো এটা যে যখন তোমার পরিস্থিতি তোমার অনুকূলে নয়, যখন জীবনের সমস্ত কিছু তোমার ইচ্ছা মতো হচ্ছে না, যখন তুমি দ্রুত কিছু পাচ্ছ না, যখন তোমার মনের মতো কিছু হচ্ছে না, যখন তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে বলছে যে তোমার দ্বারা হবে না, তখন নিজের উপরে বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরা, সেটাই হচ্ছে ক্ষমতা। যে ক্ষমতার অধিকারী সবাই হতে পারে না। কারণ ধৈর্য শব্দটা যতটা ছোট, এই শব্দের উপরে নিজেকে বেঁধে রাখা অতটাও সহজ নয়। আর সহজ নয় বলেই হয়তোবা এর পুরস্কারটা অনেক বড়, অনেক বেশি, অনেক উত্তম। আমি দেখেছি, আমি এমন অনেক মানুষকে দেখেছি যাদের জীবনের শুরুটা অতটা সুন্দর ছিল না, কিন্তু একটা সময় পরে তাদের জীবনটা সুন্দর হয়েছে। তার জন্য তাদেরকে ধৈর্য ধরতে হয়েছে, তার জন্য তাদেরকে অপেক্ষা করতে হয়েছে, তার জন্য নিজের উপরে বিশ্বাস রেখে এগিয়ে যেতে হয়েছে, মানুষের কথায় কান না দিয়ে নিজের উপরে বিশ্বাস রাখতে হয়েছে। আমরা তো অন্যদেরকে গুরুত্ব দিতে গিয়ে নিজেদেরকেই ভুলে যাই। হয়তোবা তোমার জীবনে অনেক বেশি সমস্যা, হয়তোবা সমস্ত কিছু তোমার নিয়ন্ত্রণের বাইরে, হয়তোবা জীবনটা সম্পূর্ণরূপে অগোছালো, হয়তোবা এটা বুঝাই উঠতে পারছ না যে আমার জন্য কি প্রয়োজন। দেখো, আমি জানি না তোমার জন্য কি প্রয়োজন, কিন্তু এটুকু বলতে পারি যে সর্বপ্রথম তোমার ধৈর্য ধরা প্রয়োজন, একটু একটু ধীর মস্তিষ্কে ভাবা প্রয়োজন যে কোনটা সঠিক এবং কোনটা বেঠিক। এটা ভুলে যেও না যে তোমার জীবনটা একটা যুদ্ধ, আর তুমি একজন যোদ্ধা। আর কোনো যোদ্ধার যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। তোমার আমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। যখন জীবন নিয়ে তুমি অনেক বেশি হতাশ, তখন তোমাকে আমি বলতে চাই, তোমাকে আমি মনে করাতে চাই, তোমাকে আমি বিশ্বাস যোগাতে চাই এটা বলে যে আমি এ পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হতে দেখেছি, অনেক ধনীকে গরিব আর অনেক গরিবকে ধনী হতে দেখেছি, অনেক অহংকারের পতন দেখেছি, অনেক বিফলতার কাহিনীকে মোটিভেশনাল স্টোরি হিসাবে শুনেছি। আর আমি তাদেরকেই জীবনের সব থেকে বড় কিছু করতে দেখেছি যাদের উপরে মানুষ বিশ্বাস রাখত না, যাদেরকে মানুষ বলতো যে তোমার দ্বারা কিছু হবে না।
আমি চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হতে দেখেছি। আর সব থেকে বড় বিষয়, আমি ধৈর্যশীল ব্যক্তিকে উত্তম পুরস্কারে পুরস্কৃত হতে দেখেছি। আমি অনেক জীবন পরিবর্তনের সাক্ষী হয়েছি। বিশ্বাস করো, এই পৃথিবীতে এমন হাজারো এক্সাম্পল আছে, এমন হাজারো উদাহরণ আছে যাদের জীবনটা সত্যি খুবই খারাপ সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে, কিন্তু তাদের জীবনেও পরিবর্তন এসেছে যখন তারা সমাধান হিসাবে ধৈর্যকেই বেছে নিয়েছে। কারণ সত্যি বলতে ধৈর্যের কোনো বিকল্প নেই। কঠিন পরিস্থিতিতে একজন মানুষের জীবনের সব থেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ধৈর্য। এই ধৈর্যই তোমাকে সফল বানাবে, এই ধৈর্যই তোমাকে সুখী বানাবে, এই ধৈর্যই তোমার জীবনের ঘাটতি পূরণ করার ক্ষমতা রাখে, এই ধৈর্যই তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। আমরা এটা তো জানি যে আমরা পরিস্থিতির শিকার, কিন্তু আমরা এটা কেন ভুলে যাই যে পরিস্থিতি যখন খারাপ হবে তখন ধৈর্য ধরাটা গুরুত্বপূর্ণ, ধৈর্য ধরাটা অপরিহার্য? এটা কেন ভুলে যাই? আমি অনেককে দেখেছি অনেক নেগেটিভ চিন্তা করতে, আমি অনেককে দেখেছি অনেক সহজে হার মেনে নিতে, কিন্তু তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তুমি অতটাও দুর্বল নও যতটা তুমি নিজেকে ভাবো। আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, আমি জানি না তুমি কি চাও আর তুমি কি হারিয়েছ, তুমি জীবন নিয়ে কতটা আফসোস করো আমি জানি না, কিন্তু এটুকু বলতে পারি যে ধৈর্য ধরলে এটাও পরিবর্তন হয়ে যাবে। আর যদি তুমি কোনো মধ্যবিত্ত পরিবারের হয়ে থাকো, তাহলে তোমাকে মনে করাতে চাই যে তোমার জীবনে নতুন করে হারানোর মতো কিছু নেই। একজন মধ্যবিত্তের জীবনে নতুন করে হারানোর মতো কিছু থাকে না, কিন্তু হ্যাঁ, পাওয়ার অনেক কিছু থাকে, অর্জন করার অনেক কিছু থাকে। তাই তোমার কাছে অনুরোধ করব, হতাশ হইও না, অত বেশি কষ্ট নিও না, অত বেশি দুঃখ নিও না, অত বেশি মন খারাপ করো না। উপরওয়ালা জানেন তোমার জন্য কোনটা সঠিক এবং কোনটা বেঠিক। উপরওয়ালা জানেন তোমার জন্য কোনটা সঠিক সময় এবং কোনটা উপযুক্ত নয়। কিন্তু তুমি হয়তোবা বুঝতে পারছো না যে তোমার ধৈর্য ধরাটা কতটা গুরুত্বপূর্ণ, তোমার নিজের উপরে বিশ্বাস রাখাটা কতটা প্রয়োজনীয়, তোমার আত্মবিশ্বাসী হওয়াটা কতটা প্রয়োজনীয়। আর একটা কথা আমি বারবার বলে থাকি যে মানুষের জীবন খারাপ হয় না, সময় খারাপ হয়। তোমার সময়টা খারাপ, জীবনটা নয়। আর সময় পরিবর্তনশীল, নিঃসন্দেহে সময় পরিবর্তনশীল। আজকের দিনটা পরিবর্তন হবে না এই নিশ্চয়তা তোমাকে তো উপরওয়ালাও দেয় না। তাহলে কেন হতাশ হবে, কেন হেরে যাবে, কেন হার মেনে নেবে, কেন ধৈর্য ধরা ছেড়ে দেবে? আমি দেখেছি অনেকে দ্রুত নেগেটিভ সিদ্ধান্ত নিয়ে ফেলে। আমি দেখেছি অনেকে অনেকে আত্মহত্যার মতো জঘন্য সিদ্ধান্ত নিয়ে থাকে। আমি মনে করি পৃথিবীর সব থেকে জঘন্যতম অপরাধ এটা।
না, জীবনটা তোমার ঠিকই, কিন্তু এই পৃথিবীর পরিচালক তোমাকে তোমার জীবনটা দিয়েছেন। জীবনটাকে নিজের মতো করে সাজানোর অধিকার তোমার আছে, কিন্তু জীবনকে শেষ করে দেওয়ার অধিকার তোমার নেই। তুমি উপরওয়ালার উপরে নারাজ হচ্ছ, ঠিক আছে, হও, তিনি হয়তোবা এতে কষ্ট পাবেন না, কিন্তু তুমি তানার দেওয়া জিনিসের উপরে হস্তান্তর করছো, এটা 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 ঠিক নয়। শোনো, আমার জীবনে যখন খারাপ সময় আসে, যখন কঠিন পরিস্থিতি আসে, তখন আমি যেটা নিজেকে বলি, আমি যেটা নিজেকে বোঝাই, সেটা তোমাকে বলছি। আমি এটা বোঝাই যে আমাকে কেউ একজন পৃথিবীতে পাঠিয়েছেন, তাই আমি যতটা দায়িত্ববান আমার জীবন নিয়ে, তিনিও ততটা দায়িত্ববান আমার জীবন নিয়ে। তিনি জানেন আমার জন্যে কোনটা সঠিক। তিনি আমার জন্য এমন কিছু দেবেন যেটা আমি কখনো কল্পনাই করিনি, কারণ তিনি আমার থেকে দায়িত্ববান। আর তোমার জীবনের ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। তোমাকে তো কেউ একজন পৃথিবীতে পাঠিয়েছে যে তোমার থেকেও বেশি দায়িত্ববান। তুমি তোমার জীবন নিয়ে যতটা চিন্তিত, তিনি তোমার জীবন নিয়ে তার থেকে হাজারো গুণ বেশি চিন্তিত। তাই যখন জীবনের সমস্ত কিছু অগোছালো, যখন তোমার জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, টেনশনের মাত্রা অনেক বৃদ্ধি পাবে, যখন কোনো কিছুই মনের মতো হবে না, তখন সমস্ত কিছু উপরওয়ালার উপরে ছেড়ে দাও এবং তানাকে বলো যে তুমিই তো জীবন দিয়েছ, তুমিই তো পরীক্ষা হিসাবে জীবনে সমস্যা পাঠিয়েছ। আমার বিশ্বাস এ সময়টা কেটে যাবে, তোমার পরীক্ষার সমাপ্তি হবে। আমার বিশ্বাস তুমি আমার জীবনকে সুন্দর করবে, আমাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবে। নিঃসন্দেহে সেদিন দূরে নয় যেদিন তোমার দিনটাও পরিবর্তন হবে। নিঃসন্দেহে সেদিন দূরে নয় যেদিন তোমার স্বপ্নগুলোও সত্যি হবে। নিঃসন্দেহে সেদিন দূরে নয় যেদিন সময় তোমার অনুকূলে থাকবে। নিঃসন্দেহে সেদিন দূরে নয়, কারণ সময়টা খারাপ, জীবনটা নয়। জানো, মাঝে মাঝে মনে হয় যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যাই। মাঝে মাঝে মনে হয় অনেক তো চেষ্টা করেছি, অনেক কিছুই তো করে দেখেছি, কিছুই তো হচ্ছে না, আমি মনে হয় আর পারবো না। তাদের কথাগুলোই হয়তোবা সত্যি হয়ে যাবে যারা বলে যে তোর দ্বারা কিছু হবে না। মাঝে মাঝে নিজের যোগ্যতার উপরে সন্দেহ হয়, মনে হয় আমি এ পৃথিবীর সব থেকে অযোগ্য ব্যক্তি।
আসলে দুঃখগুলো আমাকে এমনভাবে ঘিরে ফেলেছে যে জীবনের সুখ প্রবেশ করতে পারছে না। তাই মাঝে মাঝে মনে হয় সমস্ত কিছু ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যাই, যেখানে মানুষ আমাকে বলবে না যে তোমার দ্বারা কিছু হবে না। কিন্তু এত কিছু মনে হওয়া সত্ত্বেও আমি পারি না। আমি পারি না কেন জানো? কারণ আমার বিশ্বাস আমার জীবনটাও পরিবর্তন হবে। আমি এমন হাজারো উদাহরণ দেখেছি, এমন হাজারো গল্প শুনেছি, এমন হাজারো বাস্তবতার সাক্ষী হয়েছি, যেখানে দেখেছি যে সফলতার জন্যে কোনো রিকোয়ারমেন্ট লাগে না, ভালো সময় আসার জন্যে কোনো লাইসেন্স লাগে না। আর এগুলো আমার মনে একটা সাহস যোগায় যে আমার সময়টাও পরিবর্তন হবে, আমার জীবনটাও বদলাবে। তাই নিজে থেকেই একটা প্রতিজ্ঞা নিয়েছি যে আমি জীবনে ততক্ষণ পর্যন্ত হার মানব না যতক্ষণ না পর্যন্ত আমার স্বপ্নগুলো বাস্তবের রূপ পাবে না, যতক্ষণ না পর্যন্ত আমার মনের আশাগুলো পূরণ হবে না, আমি ততক্ষণ পর্যন্ত হার মানব না। আর আমি জানি যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি তিনি আমাকে পরীক্ষা নিচ্ছেন। তিনি তো পরীক্ষা নিয়ে থাকেন, কখনো কাউকে কিছু দিয়ে, কখনো কারোর থেকে কিছু নিয়ে। তিনি আমার থেকে কিছু নিয়ে হয়তোবা আমাকে পরীক্ষা নিচ্ছেন যে আমি কতক্ষণ তানার উপরে বিশ্বাস রাখতে পারি, আমি কতক্ষণ উপরওয়ালাকে বলতে পারি না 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 না, এত সহজে হার আমি মানব না। আমি জানি হার মেনে নেওয়াটা অনেক সহজ, আর আমি সেই সহজের অংশ হতে চাই না। আমি লড়ব, আমি ততক্ষণ পর্যন্ত লড়ব যতক্ষণ আমার স্বপ্নগুলো বাস্তবের রূপ পাবে না। আমি জীবনে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি, আমি জীবনে অনেক খারাপ সময়কে কাটিয়েছি, আর সেগুলোই আমার মনে সাহস যোগায় যে সময়টাও পার হয়ে যাবে, সেই সময়টাও আসবে যে সময়টার অপেক্ষা আমি করছি। বিশ্বাস করো, আমি সেই সমস্ত মানুষদেরকে খুব একটা বেশি আনন্দ দিতে চাই না যারা আমার দুঃখে আনন্দ পায়, যারা আমার দুঃখে খুশি হয়, তাদেরকে আমি খুশি দিতে চাই না। নিজেকে দুর্বল প্রমাণ করে তাদেরকে আর বেশি আনন্দিত করতে চাই না। আমি জানি এই মানুষগুলো একটা সময় আমার প্রশংসা করতে বাধ্য হবে। আমি জানি সেদিন দূরে নয় যেদিন আমার জীবনে পরিবর্তন ঘটবে। জানো আমি আমার মনকে কিভাবে সান্ত্বনা দিই? যে আমার সাথে এর থেকেও অনেক খারাপ কিছু ঘটতে পারত, আমার সাথে এর থেকেও অনেক খারাপ কিছু হতে পারত। আমার প্রত্যেকটা খারাপ মুহূর্তে আমি নিজেকে ঠিক এমনভাবেই বোঝাই, নিজেকে ঠিক এমনভাবেই বলি যে আমার জীবনে এর থেকেও অনেক খারাপ পরিস্থিতি আসতে পারত, আমি তো এর থেকেও অনেক খারাপ সময়ের সম্মুখীন হতে পারতাম।
আমি ওই ভিড়ের অংশ নই যে ভিড় অল্পতেই হাল ছেড়ে দেয়। আমি নিজেও দেখেছি একটা সফলতার পিছনে কতটা বিফলতার কাহিনী আছে, আমি নিজেও দেখেছি। তাই জানি যে জীবনে সফল হতে গেলে কিছু বিফলতার মুখোমুখি হতে হবে, জীবনে ভালো সময় পেতে গেলে কিছু খারাপ সময়ের মোকাবেলা করতে হবে, এটুকু আমার জানা আছে। তাই নিজের মনকে এখনো বলি, যে সময়টা বদলাবে, সে সময়টা আসবে যে সময়ের আমি অপেক্ষায়, যে সময়কে আমি আমার জীবনে বারবার পেতে চাই। আর আমি জানি আমার এই খারাপ সময়গুলোই আমার কাহিনীকে আলাদাভাবে ব্যাখ্যা করবে। দেখো, আমি হার মেনে নিতে পারতাম, আমি তো সমস্ত কিছু ছেড়ে দূরে কোথাও চলে যেতে পারতাম, কিন্তু আমি হার মানি না। তার কারণ কি জানো? কারণ আমি মনে করি যে সুখকে কোনো ক্রাইটেরিয়া দিয়ে বেঁধে রাখা যায় না, সফলতার জন্য কোনো ক্রাইটেরিয়া লাগে না। আমি এমন অনেককে দেখেছি যাদের জীবনে সমস্ত কিছু ছিল, কিন্তু তারপরেও তারা জীবনে পরিবর্তন আনতে পারেনি। আবার অনেককে দেখেছি যাদের জীবনে কিছুই ছিল না, তারপরেও তারা নিজের জীবনকে পরিবর্তন করতে পেরেছে নিজের মেহনতের দ্বারা, নিজের প্রতি বিশ্বাসের দ্বারা। আর এটাই তোমাকে বারবার মোটিভেট করে নিজের লড়াইটাকে জারি রাখার জন্যে। এই লড়াইটা জারি থাকবে ততদিন পর্যন্ত যতদিন না আমার আশাগুলো পূর্ণ হচ্ছে, আমার স্বপ্নগুলো বাস্তবের রূপ নিচ্ছে। আমি হতাশ হব না, ধৈর্যকে নিজের জীবনের অংশ, নিজের সব থেকে হাতিয়ার বানাবো। কারণ আমি দেখেছি যে ধৈর্যশীল ব্যক্তিরাই এ পৃথিবীতে সব থেকে বেশি পুরস্কৃত হয়। আমি দেখেছি ধৈর্যশীল ব্যক্তিরাই এ পৃথিবীর সব থেকে উত্তম পুরস্কারটা পায়। তাই আমি হতাশ হব না, আমি হার মানব না। নিজেই নিজেকে বোঝাবো যে লড়াইটা এখনো বাকি আছে, জীবনে এখনো অনেক কিছু করার বাকি আছে, একজন ভালো মানুষ হওয়ার বাকি আছে, একজন ভালো সন্তান হওয়ার বাকি আছে, একজন ভালো স্বামী অথবা একজন ভালো স্ত্রী হওয়ার বাকি আছে, অথবা একজন ভালো বাবা অথবা একজন ভালো মা হওয়ার বাকি আছে। জীবনে অনেক কিছু করার বাকি আছে। আমাকেও একদিনে প্রশ্নটা করা হবে, তুমি তোমার প্রতিবেশী, তুমি তোমার আত্মীয় স্বজন, তুমি এ পৃথিবীবাসীর জন্য কি করেছ? আমাকেও যিনি এ পৃথিবীতে আমাকে পাঠিয়েছেন তিনি আমাকে প্রশ্নগুলো করবেন, আমি জানি। তাই আমার লড়াইটা জারি থাকবে। যদি আমি হেরেও যাই তবুও বলতে পারবো যে আমি তো চেষ্টা করেছি, আমি তো চেষ্টা করেছি। আর আমি জানি তানার বিচারে পৃথিবীবাসীর মতো নয় যারা রেজাল্টটাকে দেখে, মেহনতটাকে দেখে না। এ পৃথিবীর মানুষ তো রেজাল্ট দেখতে পছন্দ করে, কেউ তোমার মেহনতটা কিন্তু দেখে না, দেখবেও না। কিন্তু তারা হয়তোবা জানে না যে প্রত্যেকটা রেজাল্টের পিছনে মেহনতটাই থাকে। আর আমি আমার মেহনত কাউকে দেখাতে চাই না, কারণ আমি জানি আমার মেহনতটা কেউ দেখতে চাইবে না।
এ পৃথিবীবাসী অর্থের ভিত্তিতে মানুষের ক্ষমতা বিচার করে তো ঠিক আছে, ঠিক আছে, আমিও একটা সময় উপার্জন করব, আমিও এই সমস্ত মানুষের ভ্রান্ত ধারণা দূর করব যারা মানুষকে অর্থের ভিত্তিতে বিচার করে, যারা মানুষকে পোশাক দেখে জাজ করে। আমি এ পৃথিবীকে বদলাতে পারবো না, তাই কিছু বিষয় উপরওয়ালার উপরে ছেড়ে দিয়েছি। আমি তাদের মতো নই যারা উপরওয়ালার জায়গায় বসে অন্যকে বিচার করে, যারা উপরওয়ালার দায়িত্ব নিতে ভালোবাসে, যারা বিচার করে তুমি ভালো না, তুমি খারাপ, তুমি এটা, তুমি সেটা। আমি সেই সমস্ত পরনিন্দা পরচর্চার অংশ হতে চাই না। আমি শুধু নিজের জীবনকে সুন্দর করতে চাই, আর এ চেষ্টা আমি ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমার স্বপ্নগুলো সত্যি হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমার মনের আশাগুলো পূর্ণতা পাচ্ছে। জানি অনেক কটা খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাতে হবে, আমি রাজি, আমি রাজি, আমি হার মানব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই পৃথিবীর পরিচালক আমার দেহ থেকে জীবনটাকে বার করে নিচ্ছে। আজকাল অন্যদের থেকে নিজেকে একটু গুটিয়ে নিয়েছি, নিজেকে একটু গুছিয়ে নিয়েছি, নিজেকে একটু আলাদা করে নিয়েছি। সকলের কথাই গুরুত্ব দেওয়া ছেড়ে দিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত আছি, আর এই ব্যস্ততার মধ্যে নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। যে চেষ্টা একেবারে যে বিফলে যাচ্ছে তেমনটা কিন্তু নয়, অনেকটাই জীবনে পরিবর্তন এসেছে, আরও পরিবর্তন হবে আমি জানি। তাই নিজেকে একটু আলাদা করে রেখেছি। সকলকে প্রাধান্য দিতে গিয়ে একটা সময় নিজেকে ভুলে যেতাম, আজ সেটা হয় না, আর আগামীতেও সেটা হবে না। কারণ আমি অনেক কিছু দেখেছি, এই ছোট্ট এই সংক্ষিপ্ত জীবনে অনেক জিনিসের সাক্ষী হয়েছি। আমি অনেককে মসজিদে বসে সমালোচনা করতে শুনেছি, মন্দির নিয়ে রাজনীতি করতে দেখেছি, ধর্ম নিয়ে খেলা করতে দেখেছি, ধর্মীয় পোশাক পরে অনেক ধর্ম ব্যবসায়ীকে সফল হতে দেখেছি। কিন্তু সকল ধর্মই যে শান্তির কথা বলে, খুবই কম মানুষের মুখে এমন বাক্য শুনেছি। সব সীমা লঙ্ঘন করে ধর্ম নিয়ে মানুষকে লড়তে দেখেছি, দু পয়সার নেতার কাছে মানুষের বিক্রি হতে দেখেছি। এত কিছুর সাক্ষী হতে চাইনি, তবুও হয়ে গিয়েছি। আর আমি জানি সমস্ত কিছু আমার হাতে নেই, আমার নিয়ন্ত্রণে নেই, আমি চাইলেও সমস্ত কিছু পরিবর্তন করতে পারবো না। তাই কিছুটা উপরওয়ালার উপরে ছেড়ে দিয়েছি। আমি নিজেকে বদলে নিয়েছি। এখন আর আগের মতো তর্কে লিপ্ত হই না। এখন আর সকলের সামনে নিজেকে জয়ী প্রমাণ করতে চাই না। এখন আর প্রয়োজনের থেকে বেশি কথা বলি না। কিন্তু এই সমস্ত কিছু দেখে যদি কেউ আমাকে দুর্বল মনে করে, তাহলে আমি বলবো সে বোকার স্বর্গে বসবাস করছে। কারণ আমার নীরবতা আমার দুর্বলতা না, নিজেই নিজের কাছে সৎ থাকার মধ্যে যে আনন্দ, যে মানসিক শান্তি আছে, সেটা এ পৃথিবীর অন্য কিছুর মধ্যে নেই। আর এটা তো বাস্তব যে নিজের কাছে নিজে সৎ থাকাটা গুরুত্বপূর্ণ, নিজের কাছে নিজে সৎ থাকাটা প্রয়োজনীয়। না হয়তোবা পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে থাকবে না, হয়তোবা সময়গুলো তোমার মন মতো চলবে না, হয়তোবা সকলের কাছে ভালো হতে পারবে না, কিন্তু এত কিছুর পরেও নিজেই নিজের কাছে সৎ থাকার চেষ্টা করো। একটা কথা মনে রেখো, দিন শেষে মানসিক শান্তিটাই গুরুত্বপূর্ণ, মনের শান্তিটাই ইম্পর্টেন্ট। সকলের সামনে নিজের মনের কথা প্রকাশ করা উচিত নয়, সকলের সামনে নিজের মনের কথাগুলো খুলে বলা উচিত নয়। কাউকে নিজের মনের কথাগুলো বলার আগে একটু ভাবার চেষ্টা করো, যাদেরকে তুমি কথাগুলো বলছো তারা কি আসলেই এই কথাগুলোর মর্যাদা রাখবে? তারা কি আসলেই এই কথাগুলোর মর্যাদা রাখতে পারবে? একটু ভাবার চেষ্টা করো। না, আমি জানি যে নিজের মনের কথা অন্যকে প্রকাশ করার মধ্যেও একটা মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়, কিন্তু একবার নিজেই নিজেকে প্রশ্ন করো, যদি সেই মানসিক শান্তি তোমার আগামীতে কষ্টের কারণ হয়, তাহলে সেটা কতটা গ্রহণযোগ্য? যদি সেই মানসিক শান্তি তোমার আগামী দিনের কষ্টের কারণ হয়, তাহলে একটু সেটাকে চেপে রাখো। সকলকে নিজের কাহিনী বলতে যেও না, সকলের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করো না। আর এটা তো তুমি জানো যে সকলে তোমাকে বুঝবে না, সকলের মধ্যে সেই ক্ষমতাটা নেই। এটা তো আমরা জানি যে আমরা চাইলেও সকলের মন জয় করতে পারবো না, যেটার বৃথা চেষ্টা আমরা প্রতিনিয়ত করে চলেছি। এটা তুমি তো জানো যে অভাব মিটে গেলে কিছু মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। যেন আমি একটা নীতিতে বিশ্বাস রাখি যে যখন খুব বেশি মন খারাপ করবে তখন নিজের ভালো সময়গুলোর কথা মনে করো, আর যদি তারপরেও কোনো সমাধান না হয় তাহলে দুফোঁটা কেঁদে নিও, কিন্তু তবু ওই স্বার্থপর মানুষগুলোর কাছে নিজের মন খারাপের, নিজের কষ্টের কারণ বর্ণনা করতে যেও না, বলতে যেও না যে তুমি কতটা খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছ। দেখো, এমনটা তো নয় যে পৃথিবীর সকলে তোমার শুভাকাঙ্ক্ষী, এমনটা তো নয় যে পৃথিবীর সকলে তোমার ভালো চাই, এমনটা নয়। আর এটা কখনো সম্ভব হবে না। তুমি হয়তো এটা বোঝো না যে সবাই তোমার দুর্বলতা, তোমার কমজোরি, তোমার কষ্টের কথা মনে করে আফসোস করে না। কিছু মানুষ মজাও পায়।
আর কিছু মানুষ তোমার হালাত, তোমার পরিস্থিতি জিজ্ঞাসা করে তোমার ভালো চাই ওই জন্যে নয়। কিছু মানুষ জানে যে তুমি কোন পর্যায়ে আছো, তারা জেনেও এটা জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো। আসলে তারা তোমার মুখ থেকেই শুনতে চায় যে আমি ভালো নেই। তুমি তাদেরকে কি বলবে যারা অন্যের দুঃখে আনন্দ পায়? তারা মানবিকতার কোন পর্যায়ে? বিশ্বাস করো, এগুলো এ পৃথিবীর অপ্রিয় সত্য। যে পৃথিবীর সবাই তোমার খুশিতে খুশি হবে না, তোমার আনন্দে আনন্দ পাবে না, তোমার খারাপ সময়ে হয়তোবা পাশে থাকার কথা বলেও পাশে থাকবে না, তোমার জীবনটা সুন্দর হোক এমন কিছু চাইবে না, এমন কোনো সুপরামর্শ দেবে না। কিন্তু তারা হয়তোবা এটা জানে না যে এমন করে নিজেও কখনো ভালো থাকা যায় না, অন্যের প্রতি কুধারণা রেখে নিজের জীবনে উন্নতি করা যায় না, অন্যকে হিংসা করে নিজের জীবন সুন্দর করা যায় না। তবে তোমাকে একটা কথা বলতে চাই, প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তির জীবন পরিবর্তন করে দেয়। তোমাকে শুরুতেই একটা কথা বলেছিলাম যে নিজের কাছে সৎ থাকার মতো যে আনন্দ এবং মানসিক শান্তি আছে সেটা দ্বিতীয় কোথাও নেই। জীবনের এই ক্ষেত্রে, মানে তুমি ভুল করেছো কিনা এবং সেটা থেকে নিজেকে সংশোধন করেছো কিনা, জীবনের এই ক্ষেত্রে নিজেকে সৎ রাখার চেষ্টা করো, নিজে একটু সৎ থাকার চেষ্টা করো। যদি সত্যি মানসিক শান্তি পেতে চাও তাহলে নিজেই নিজেকে ধোকা দেওয়া, নিজেই নিজেকে মিথ্যা বলা বন্ধ করো। যেন এ পৃথিবীর সব থেকে বড় প্রতিশোধ নেওয়ার কৌশলগুলো কি কি? ইগনোর আর নীরবতা। ইগনোর করো সেই সকল মানুষকে যারা তোমার জন্য হার্মফুল, যারা তোমার জন্য ক্ষতিকারক। নীরবতা বজায় রাখো সেই পরিস্থিতিতে যখন তোমার কথাগুলোই তোমাকে ফাঁসিয়ে দিতে পারে। যেখানে কথা না বললে তোমার জন্য ভালো হবে, যেখানে কথা না বললে মানুষ তোমাকে গুরুত্ব দেবে। আর যদি সত্যি নিজের মন, নিজের জীবন, নিজের ভবিষ্যৎ, নিজের অতীত নিয়ে আফসোস থেকে থাকে, যদি সত্যি জীবন নিয়ে কোনো অভিযোগ থেকে থাকে, তাহলে সেটা কোনো মানুষের কাছে নয়, বরং উপরওয়ালার কাছে বলো, যিনি তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখেন, যিনি জানেন যে তোমার জন্য কোনটা উত্তম আর কোনটা উত্তম নয়, কোনটা সঠিক এবং কোনটা সঠিক নয়।
কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, মুখের উপরে মুখোশের উপস্থিতি যদি এত সহজে বুঝতে পারতাম তাহলে কি এত বেশি ঠকতাম? মুখের উপরে মুখোশের উপস্থিতি দ্রুত বোঝা যায় না। তাই আজকের পৃথিবীতে কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না। তোমার কাছে একটা অনুরোধ করব, জীবনে এই তিন ধরনের মানুষ থেকে নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। নাম্বার 1, যারা তোমাকে নিয়ে হিংসা করে, এদের থেকে নিজের দূরত্ব বজায় রেখো। মনে রেখো এরা তোমার জন্য বিষের থেকেও বিষাক্ত। নাম্বার 2, যারা তোমার সামনে অভিনয় করে, নিজের নকল রূপ তোমার সামনে প্রকাশ করে, তোমার বিশ্বাস নিয়ে খেলা করতে ভালোবাসে। এবং নাম্বার 3, তোমার গোপনীয়তা অন্যের সামনে প্রকাশ করে। যেন কখনো কখনো আমরা নিজেরাই নিজেদের সাথে বিশ্বাসঘাতকতা করি, নিজের গোপন কথা অন্যের সামনে প্রকাশ করে অন্যকে বলে থাকি যে তুই এটা কাউকে বলিস না, কিন্তু তুমি নিজেই দেখো, তোমার গোপন কথা তুমি নিজে গোপন রাখতে পারলে না, তাহলে সে কিভাবে গোপন রাখবে? তাই নিজের সাথে নিজে বিশ্বাসঘাতকতা করো না, নিজেই নিজেকে ধোকা দিও না। কারণটা তোমাকে আমি অনেক আগেই বলেছি যে নিজেই নিজের সাথে সৎ থাকার মধ্যে যে মানসিক শান্তি আছে, যে মনের তৃপ্তি আছে, সেটা এ পৃথিবীর অন্য কিছুর মধ্যে নেই। সেটা এ পৃথিবীর অন্য কিছুর মধ্যে নেই।